ফাসাতালামুনা কাইফা নাযীর, যদি তিনি এটা করেন তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে যে আমার সতর্ক বার্তা কেমন। কে বলছেন? ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। তাদের পূর্বে লোকেরা আল্লাহরে অস্বীকার করেছিল, আল্লাহর দেওয়া হেদায়েতকে অস্বীকার করেছিল। ফাকাইফা কানা নাকির, তাদের প্রতি আমার শাস্তি কেমন ছিল? প্রশ্ন কার? তিনটি আয়াত পড়েছি। প্রথম দুটি আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তিনি চাইলে আমাদেরকে মাটির মধ্যে ধসিয়ে দিতে পারেন, তিনি চাইলে উপর থেকে আমাদের উপরে পাথর বর্ষণকারী বাতাস পাঠাতে পারেন, কিন্তু তিনি দিচ্ছেন না, দয়া করছেন মানব সম্প্রদায়ের প্রতি। কিন্তু মানুষের কি এই দয়ার জবাবে এটা করা উচিত যে সে আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে? বুঝে আসে নাই? আল্লাহ আমার প্রতি দয়া করলেন, রহম করলেন, মেহেরবানি করলেন, এই দয়া আর মেহেরবানির জবাব কি এই যে আমি আল্লাহর সাথে বেপরোয়া আচরণ করব, আমি গুনাহে লিপ্ত হয়ে যাব, পাপাচারকে আমার নিত্যদিনের কাজ বানিয়ে নেব? না, এটা করেছিল পূর্বের কিছু জাতিরা, আল্লাহ তাআলা তাদেরকে অকল্পনীয়ভাবে ধ্বংস করে দিয়েছেন এবং বলেছেন তোমরা ওই জাতিগুলির কথা স্মরণ করো। প্রিয় মুমিন ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহলের একষট্টি নং আয়াতে বলেছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাহ ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। মানুষকে যদি তাদের জুলমের কারণে আল্লাহ তাআলা সাথে সাথে পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বাহ, তাহলে পৃথিবীর পিঠের উপরে একটা চতুষ্পদ প্রাণীকেও আল্লাহ ছেড়ে দিতেন না। অর্থটা বুঝে আসছে? আবার বলছি, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা আমাদের জুলমের কারণে যদি আমাদের পাকড়াও করতেন, তাহলে সে পাকড়াওয়ের তীব্রতা আমাদেরকে শাস্তি দিয়ে আক্রান্ত করবার যে ভয়ঙ্কর রূপ হতো, সেটা হতো এমন যে আমাদের এই পাকড়াও থেকে একটা প্রাণীও রক্ষা পেত না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিচ্ছি। ফাইদা জাআ আজালুহুম, যখন তার এই সময়টা ফুরিয়ে যাবে, নির্ধারিত সময়টা এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত পিছিয়েও আসবে না, পিছিয়েও যাবে না, আর এক মুহূর্ত আগেও হবে না। যখন সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন তখনই এটা সংঘটিত হয়ে যাবে। প্রিয় মুমিন ভাইরা, এই তিনটি আয়াত আমাদেরকে সতর্ক হতে বলছে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওয়া অবকাশকে এইটা মনে করে না বসি যে আসলে কিছুই হবে না, আমি আমার জিন্দিগিতে পাপ করে চলছি আর পাপের মুহূর্তে আমার প্রতি শাস্তি এসে যাচ্ছে না, এটার মানে এই না যে আসলে আল্লাহ তাআলা আমাকে দেখছেন না বা আমার এই পাপের ব্যাপারে তিনি পাকড়াও করবেন না। কে আপনাকে তার ঘরে আসার তৌফিক দিয়েছেন, দয়া করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সূরাতুল মুলকের ধারাবাহিক আলোচনায় পনেরো নং আয়াত পর্যন্ত শেষ হয়েছিল। তারপরে ষোলো থেকে বাইশ নং আয়াত পর্যন্ত গত জুমায় তিলাওয়াত করেছিলাম, আলোচনা করব এই ইচ্ছা নিয়ে, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাননি, তাই আমি আলোচনা করতে পারিনি। কারণ আমি আপনি বুঝি আর না বুঝি, মূলত হুকুম চলে কার? আল্লাহ পাকের। আপনি আমি হাজারো চাইলে তা ততক্ষণ পর্যন্ত বাস্তব রূপ লাভ করবে না যতক্ষণ না আল্লাহ তাআলা চাইবেন। আর আল্লাহ তাআলা যখন চাইবেন তখন আমি আপনি না চাইলেও সেটা হবেই। ইন্না রাব্বাকা ফাআলুন লিমা ইউরিদ, নিশ্চয়ই তোমার প্রভু যা চান তাই করেন। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাইরা, পনেরো নং আয়াতের আলোচনায় আমরা পৃথিবী সম্পর্কে বেশ কিছু বিষয় আলোচনা করেছিলাম, মনে আছে কিনা? নাই মনে। কতগুলি তথ্য দিয়ে আলোচনা করেছি, কেউ বলল না যে আছে ভালো, মনে আছে? আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তামাম সৃষ্টি আমরা যেভাবে স্থির দেখতে পাচ্ছি, একটা নিয়মের মধ্যে চলমান দেখতে পাচ্ছি, এর মানে এই না যে এগুলো ওলট পালট হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দার প্রতি সীমাহীন দয়াশীল। এজন্য অসংখ্য বিষয় যা আমাদের জন্য মহা বিপদ, কিন্তু আল্লাহ তাআলা সেই বিপদের দৃশ্য থেকে আমাদেরকে হেফাজতে রেখেছেন। এর মধ্যে একটা ছিল এই পৃথিবী। বলেছিলাম যে পৃথিবীটা একটা লাটিমের মতো ঘন্টায় এগারোশো মাইল গতিতে ঘুরছে, লাটিমের মতো এরকম করে ঘুরছে, ঘন্টায় গতি কত? এগারোশো মাইল। আবার এইটা সূর্যের চারদিকে যে ঘুরছে সেই গতি হইল ঘন্টায়, এই তো মাশাআল্লাহ মনে আছে, আটষট্টি হাজার মাইল। সুবহানাল্লাহ বলবেন না? ঘন্টার গতি কল্পনা করা যায়? টের পাচ্ছি? আবার সূর্য, পৃথিবী এবং সৌর জগৎ, এখানে একটা গতি আছে, এই গতিটা হলো ঘন্টায়, মানে পৃথিবী, সূর্য এবং গোটা সৌর জগৎ, এইটার গতি হচ্ছে ঘন্টায় বিশ হাজার মাইল। লক্ষ কোটি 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 সূর্য নিয়ে যেই জগৎটা, এইটা ঘুরছে তার আপন রাস্তার উপরে, তার গতি হলো ঘন্টায় বিশ হাজার মাইল। সুবহানাল্লাহ। টের পাচ্ছি? কেন পাচ্ছি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এরা প্রত্যেকেই তার রাস্তার উপরে ঘুরছে, কিন্তু বান্দা তুই টের পাচ্ছ না। এর কারণ হলো আমি পৃথিবী নামক তোর থাকার এই জায়গাটাকে দোলনা বানিয়ে দিয়েছি, তোর জন্য বিছানা বানিয়ে দিয়েছি, এজন্য তুই টের পাও না। কিন্তু এটার ভেতরের দৃশ্য এত ভয়ঙ্কর, এটা যদি কয়েক সেকেন্ড রাগ হয়ে যায় আর আমি যদি তাকে সে রাগ করতে সুযোগ দেই, তাহলে তোদের সমস্ত মানব গোষ্ঠী শুদ্ধা মাটির মধ্যে ধসে যাবে, টেরই পাবি না, কিছুই করার থাকবে না। যেটা আমরা মাঝে মাঝে অনুভব করি, সামান্য একটু নড়াচড়া দিলে পৃথিবীর মানুষ বেকুবের মতো, আহাম্মকের মতো একেবারেই নিরুপায় হয়ে তাকিয়ে থাকি, কিচ্ছু করবার নাই। আছে কি পৃথিবীর কোন শক্তি দিয়ে এটা রুখে দেওয়া সম্ভব? এছাড়া পৃথিবী এখন আল্লাহ তাআলা বলছেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। এই মানব সম্প্রদায়, যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে মাটির মধ্যে ধসিয়ে দিতে পারেন, এই ব্যাপারে তোমরা কি নির্ভয় হয়ে গেছো? প্রশ্ন আল্লাহ, যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে সহ মাটির গর্ভে তোমাদেরকে ঢুকিয়ে দিতে পারেন, এই ব্যাপারটাই তোমরা কি নির্ভয় হয়ে আছো? আর যখন এটা ঘটবে তখন পৃথিবীটা ঝাঁকুনির পর ঝাঁকুনি, কাঁপুনির পর কাঁপুনি, একের পর এক কাঁপতেই থাকবে। ফাইযা হিয়া তামুর। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে, তোমাদের উপরে পাথর বর্ষণকারী বাতাস পাঠাতে পারেন, এই ব্যাপারে কি তোমরা নির্ভয় হয়ে গেছো? প্রশ্ন কার? ফাসাতালামুনা কাইফা নাযীর। যদি তিনি এটা করেন তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে যে আমার সতর্ক বার্তা কেমন। কে বলছেন? ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির।
তাদের পূর্বের লোকেরা আল্লাহরে অস্বীকার করেছিল, আল্লাহর দেওয়া হেদায়েতকে অস্বীকার করেছিল। ফাকাইফা কানা নাকির, তাদের প্রতি আমার শাস্তি কেমন ছিল? প্রশ্ন কার? তিনটি আয়াত পড়েছি। প্রথম দুটি আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তিনি চাইলে আমাদেরকে মাটির মধ্যে ধসিয়ে দিতে পারেন, তিনি চাইলে উপর থেকে আমাদের উপরে পাথর বর্ষণকারী বাতাস পাঠাতে পারেন, কিন্তু তিনি দিচ্ছেন না, দয়া করছেন মানব সম্প্রদায়ের প্রতি। কিন্তু মানুষের কি এই দয়ার জবাবে এটা করা উচিত যে সে আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে? বুঝে আসে নাই? আল্লাহ আমার প্রতি দয়া করলেন, রহম করলেন, মেহেরবানি করলেন, এই দয়া আর মেহেরবানির জবাব কি এই যে আমি আল্লাহর সাথে বেপরোয়া আচরণ করব, আমি গুনাহে লিপ্ত হয়ে যাব, পাপাচারকে আমার নিত্যদিনের কাজ বানিয়ে নেব? না, এটা করেছিল পূর্বের কিছু জাতিরা, আল্লাহ তাআলা তাদেরকে অকল্পনীয়ভাবে ধ্বংস করে দিয়েছেন এবং বলেছেন তোমরা ওই জাতিগুলির কথা স্মরণ করো। প্রিয় মুমিন ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহলের একষট্টি নং আয়াতে বলেছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাহ ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। মানুষকে যদি তাদের জুলমের কারণে আল্লাহ তাআলা সাথে সাথে পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বাহ, তাহলে পৃথিবীর পিঠের উপরে একটা চতুষ্পদ প্রাণীকেও আল্লাহ ছেড়ে দিতেন না। অর্থটা বুঝে আসছে? আবার বলছি, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা আমাদের জুলমের কারণে যদি আমাদের পাকড়াও করতেন, তাহলে সেই পাকড়াওয়ের তীব্রতা আমাদেরকে শাস্তি দিয়ে আক্রান্ত করবার যে ভয়ঙ্কর রূপ হতো, সেটা হতো এমন যে আমাদের এই পাকড়াও থেকে একটা প্রাণীও রক্ষা পেত না।
ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিচ্ছি। ফাইদা জাআ আজালুহুম, যখন তার এই সময়টা ফুরিয়ে যাবে, নির্ধারিত সময়টা এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত পিছিয়েও আসবে না, পিছিয়েও যাবে না, আর এক মুহূর্ত আগেও হবে না। যখন সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন তখনই এটা সংঘটিত হয়ে যাবে। প্রিয় মুমিন ভাইরা, এই তিনটি আয়াত আমাদেরকে সতর্ক হতে বলছে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওয়া অবকাশকে এইটা মনে করে না বসি যে আসলে কিছুই হবে না, আমি আমার জিন্দিগিতে পাপ করে চলছি আর পাপের মুহূর্তে আমার প্রতি শাস্তি এসে যাচ্ছে না, এটার মানে এই না যে আসলে আল্লাহ তাআলা আমাকে দেখছেন না বা আমার এই পাপের ব্যাপারে তিনি পাকড়াও করবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সীমানাকে ক্রস করছি, একই সাথে পৃথিবীতে জাহিরি হালতে বড় ভালো আছি, বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ আছে, এর মানে এই না যে আসলে আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট না। এই যে আমি পাপ করা সত্ত্বেও, আমি গুনাহ করা সত্ত্বেও, নাফরমানি করা সত্ত্বেও আমি নিরাপদে আছি, এর মানে কি? কি বুঝলেন এতক্ষণ দেখি? নির্ধারিত সময় আমার অবকাশ এবং আল্লাহ আমার প্রতি দয়া করছেন, এর মানে এই না যে আল্লাহ পাকড়াও করবে না, এইটা না। প্রিয় ভাই সব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পাকড়াও করবার সিদ্ধান্ত নেবেন তখন এটা বড়ই ভয়ঙ্কর। আপনার আমার কল্পনাও যেখানে পৌঁছাতে পারবে না এমন জায়গা থেকে আপনার আমার জন্য বিপদ এসে হাজির হয়ে যাবে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের পূর্বেকার জাতিরাও অস্বীকার করেছিল। ফাকাইফা কানা নাকির, কি ভয়ঙ্কর প্রশ্ন, অল্প কথায় ফাকাইফা কানা নাকির, কেমন ছিল আমার পাকড়াও? প্রশ্ন কার? আমার পাকড়াও কেমন ছিল? কেমন ছিল মানে কি আল্লাহ জানে না? কেমন ছিল মানে, এই মানুষ, সেই ইতিহাসের দিকে তাকাও এবং ওখান থেকে তুমি শিক্ষা গ্রহণ করো। প্রিয় মুমিন ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের চল্লিশ নং আয়াতে বলেছেন, ফাকুল্লান আখাযনা বিযামবি, আমি প্রত্যেককেই তার পাপের কারণে পাকড়াও করেছি। কে বলেছেন? পাকড়াওর ধরনটা কি দেখেন, ইনতাহাত কিসসাতু কওমি নূহ বিমাইম মুনহামির। কওমে নূহ অস্বীকার করলো, আল্লাহরে মানলো না। শুনতেছেন? কোথায় বসে মানলো না? জমিনের উপরে। ওই যে আটষট্টি হাজার মাইল গতিতে দৌড়াচ্ছে, এগারোশো মাইল গতিতে ঘুরছে, এই জায়গায় বসে অস্বীকার করলো। পৃথিবী স্থির, দেখছে কিছুই তো হচ্ছে না, সমস্যা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করলেন জমিনকে, এই জমিন, তোমার বুকের সব জায়গাগুলো ছিদ্র করে দাও। ওয়াফাজ্জারনাল আরদা উয়ুনান, আল্লাহ তাআলা বলেন আমি জমিনকে ছিদ্র করে দিলাম, ঝর্ণা প্রবাহিত করে দিলাম। স্বাভাবিক জমিন, আল্লাহ তাআলা বলেন সব জায়গা দিয়ে ছিদ্র হয়ে পানি বেরিয়ে আয়, পানি বের হয়ে আসলো। আকাশকে বললেন, আকাশ তোর দরজাগুলো খুলে দে। ফাফাতাহনা আবওয়াবাস সামা বিমাইম মুনহামির। আকাশ আমরা দেখি কোথাও বৃষ্টি নাই, হঠাৎ করে কোত্থেকে মেঘ এসে এমন বৃষ্টি শুরু হয়ে যায়, চারদিকে মুহূর্তের মধ্যে পানি জমা হয়ে মানুষ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। আল্লাহ তাআলা বললেন, বান্দারে চেয়ে দেখ, ফাকুল্লান আখাযনা বিযামবিহি, প্রত্যেককেই আমি তাদের গুনাহের কারণে পাকড়াও করেছি। আকাশকে বললেন দরজা খুলে দাও, জমিনকে বললেন পানি বের হয়ে আসো। আকাশ এবং জমিনের দুই পানি, ফালতাকাল মাউ আলা আমরিন কাদ কুদির, আল্লাহর হুকুমে একাকার হয়ে গেল। কওমে নূহকে আল্লাহ পৃথিবী থেকে সরায় দিলেন।